জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পঞ্চম খণ্ডের অন্তর্গত কাশীপুরে স্থান পরিবর্তন ও অন্তরঙ্গ বাছাই এই অধ্যায় থেকে আজ আমরা পাঠ করছি। আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা ছশো চোদ্দ এর অর্ধেক অংশ থেকে ছশো পনেরো এর কিছু অংশ পর্যন্ত। বিগত দিনে আমরা দেখেছি আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারি বেলা প্রায় তৃতীয় প্রহরের কাছাকাছি ঠাকুর দ্বিতলে আছেন। হরিশ মুস্তাফি নামে দেবেন্দ্রর মামা ঠাকুরের সঙ্গে দেখা করতে এসেছেন, ওপরে গেছেন। ঠাকুর জীর্ণ শীর্ণ চেহারা, তাকে হঠাৎ কাছে ডাকলেন এবং কি মনে হলো তাকে কৃপা করে বসলেন। তারপর তিনি তার খুব নিকটের ভক্ত, অন্তরঙ্গ ভক্ত দেবেন্দ্রকে ডেকে পাঠালেন। একজনকে কৃপা করার পর ঠাকুরের যে কৃপা সিন্ধু তা যেন উতলে পড়েছিল। এই কৃপা পেলে পরে কি হয়? এই কৃপা কোনো রাজ্যধন নয়, কোনো সোনা দানা মণি মুক্তা নয়, কোনো স্বাস্থ্যকর ভোজন দ্রব্য বা গাঁজা সুরা নয়, যা খেলে যা পেলে ক্ষণিকের আনন্দ থাকে, সেরকম কোনো কিছু নয়। এই সুধা পেলে, এই এই কৃপা বাড়ি যদি কেউ সামান্যতম পায়, সে মুখে কোনো কিছু বলতে পারে না, শুধু তার দু চোখ দিয়ে নয়ন ধারা বয়ে চলে, আর সারা জীবন তিনি মহানন্দে থাকেন। একজনকে কৃপা বাড়ি বিতরণ করার পর ঠাকুরের যে কৃপা সিন্ধু ছিল তাতে যেন উতলে উঠেছে, তাতে যেন ঢেউ উঠেছে, সেই কৃপা বাড়ি আর যেন তিনি রাখতে পারছেন না। এবার তিনি সকলের মধ্যে বিতরণ করে দিতে চান। তাই তিনি দেবেন্দ্রকে ডাকলেন, ডেকে বললেন যে তোমরা সবাই মিলে একসাথে ঠিক করো তো, রাম যে আমাকে অবতার অবতার বলে, সে কেন বলে? এরপরে কি হলো পুথিকার বললেন, কি কব প্রভুর লীলা হৃদে রইল গাথা, পরে কি হইল শুনো মধুর বারতা। এই মধুর বার্তা কি হলো সেটা পরে বলবেন, যেটা আজকে আমরা পাঠ করব। আজ যে অংশটি পাঠ করব সেটি রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে চির আকাঙ্ক্ষিত, চির উল্লেখিত একটি দিন, সেটি হচ্ছে ঠাকুরের কল্পতরু দিবস, চৈতন্য দিবস, আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের পয়লা জানুয়ারির সেই অভূতপূর্ব ঘটনার দিন, যেদিন ঠাকুর আপামর জনসাধারণকে বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, আমি আর কি বলবো। সেই ঘটনাটি আজ আমরা পাঠ করতে চলেছি।
গগনে যখন বেলা তৃতীয় প্রহর, নিম্নতলে নামিলেন কৃপার সাগর। ভবন হইতে পরে উদ্যানের পথে, সেবা পর ভক্তগণ পাছু পাছু সাথে। বাগানে ভ্রমেনে প্রভু শুনিয়া বারতা, নিকটে জুটিল সবে যেবা ছিল যেথা। আমরা কজন ছিনু গাছের উপর, খেলিতেছিলাম ডালে বানর বানর। দ্রুত পদে উপনীত হইনু সেথাই, সভক্তে বিহারে যেথা জগত গোসাই। বেলা তৃতীয় প্রহরের পরে ঠাকুর কি করলেন না, দোতলা থেকে নিচে নামলেন একটু পায়চারি করার জন্য, বাগানে হাঁটার জন্য। তার সঙ্গে সঙ্গে তার সেবায় যারা নিয়োজিত সেই সকল ভক্তগণেরা চলছেন। ঠাকুর নিচে নেমেছেন, এই শুনে বাগানে এখানে ওখানে যারা ছিলেন তারা সব কাছে আসতে শুরু করেছেন। শাকচুন্নি অর্থাৎ এই অক্ষয় কুমার সেন যিনি এই পুথিকার, তিনি এই সময় কি করছেন, তিনি তো বালক বয়স, তারা বাগানে আম গাছে উঠে, আম গাছ, জাম গাছ, চাপা গাছ, এইসব গাছে গাছে উঠে তখন বানর বানর খেলছিলেন। গাছের উপরে ছিলেন তিনি তারা এবং বানর বানর খেলছিলেন। ঠাকুরকে দেখে হাতে দুখানা জহরিয়া জহরিয়া চাপা বলছে, সেই দুটো চাপা নিয়ে তিনিও ঠাকুরের কাছে এসেছেন। আমরা কজনে ছিনু গাছের উপর, খেলিতেছিলাম ডালে বানর বানর। দ্রুত পদে উপনীত হইনু সেঠাই, সভক্তে বিহারে যেথা জগত গোসাই। দাঁড়াইনু এক ধারে এক ধারে প্রভুর পশ্চাতে, জহরিয়া চাপা দুটি ছিল দুই হাতে। ঠাকুরের পিছন দিকে একধারে চুপ করে একটু দাঁড়ালেন এবং হাতে দুটি ওই জহরিয়া চাপা ধরা আছে। এই সময় গিরিশ ঘোষের কাছে ঠাকুর গেলেন। ছবিটি একেবারে পরিষ্কার, যে বর্ণনা মতো আমরা দেখতে পাই। ঠাকুর এই সময় গিরিশ ঘোষের কাছে গেলেন। মহাভক্ত শ্রী গিরিশ কাছে শ্রী প্রভুর সঙ্গে তার কোন কথা লীলার ঠাকুর। আজি মনোহর বেশ প্রভুরও আমার, বারেক দেখিলে কভু নহে ভুলিবার। পরিধান লাল পেরে সুতার বসন, গায়ে বনাতের জামা সবুজ বরণ। সেই কাপড়ের টুপি কর্ণমূল ঢাকা, মোজা পায়ে চটি জুতা লতা পাতা আঁকা। শ্রীঅঙ্গের মধ্যে খোলা বদন মণ্ডল, কান্তিরূপে লাবণ্যেতে করে ঝলমল। দারুণ ব্যাধি রোগে শীর্ণ কলেবর, কিন্তু বয়ানেতে কান্তি বহে নিরন্তর। মনে হয় অঙ্গবাসে সব দিয়া খুলি, নয়ন ভরিয়া দেখি রূপের পুতুলি। ঠাকুরের এখানে অপরূপ রূপ বর্ণনা করা হয়েছে। ঠাকুর আজ বেশ মনোহর বেশ পরেছেন, সেটি একবার দেখলে যেন আর কখনো ভোলা যায় না। তার পরনেতে আছে লাল পেরে সুতার ধুতি এবং গায়ে বনাতের সবুজ রঙের জামা, সেই কাপড় দিয়ে কান ঢাকা টুপি, পায়ে মোজা পরা, পায়ে চটি জুতো পরা এবং সেই চটি জুতোতে লতা পাতা ইত্যাদি আঁকা রয়েছে। তার শ্রীঅঙ্গের মধ্যে মুখটাই শুধু খোলা, বাকি সব অংশ ঢাকা এবং সেই মুখে যেন আনন্দ ছড়িয়ে পড়ছে সেই মুখ দেখলে পরে মনে হচ্ছে যেন সেখান থেকে রূপের ছটা বেরিয়ে আসছে। এই সময় গিরিশ ঘোষের সামনে এসে হঠাৎ ঠাকুর দাঁড়ালেন। হঠাৎ দাঁড়াইয়া পথে শ্রীগিরিশে কন, তোমরা কি দেখো মোরে কি বা লয় মন। তোমরা যে আমাকে এরকম বলো, আমরা যে আমাকে যে দেখো, তোমাদেরকে আমার আমাকে দেখে তোমাদের কি মনে হয়? ঠাকুর এই কথা জিজ্ঞাসা করলেন। গিরিশ পাতিয়া জাডু বসি পদ মূলে, করজোরে সম্ভাসিয়া প্রভু দেবে বলে, আমি ছাড় কি বলিব আপনার কথা, সুখ ব্যাস বিবরণে পরাভব যেথা। ব্যাস বাল্মীকি শুকদেব যার বর্ণনা দিয়ে শেষ করতে পারেনি, তার কথা আমি কি বর্ণনা করব, আমি আপনার কথা কি বর্ণনা করব? ঠাকুর এখানে স্বয়ং নারায়ণ স্বরূপ দাঁড়িয়ে আছেন, গিরিশ সেভাবেই দেখছেন এবং তিনি বলছেন, ব্যাস বাল্মীকি নারদ যার বর্ণনা করতে পারেনি, তোমার বর্ণনা আমি কি করব? বলে তার পদমূলে তার পায়ের গোড়ায় জানু হাঁটু গেড়ে তিনি নত হয়ে বসে তিনি চোখের জল ফেলে ফেলে ঠাকুরকে এই উত্তর করছেন। উত্তর শুনিয়া তবে লীলার ঈশ্বর দাঁড়াইয়া সমাধিস্থ পথের উপর। এই উত্তর শোনানো শোনার সঙ্গে সঙ্গেই ঠাকুর সহজা হয়ে দাঁড়িয়ে পড়লেন সেই পথের ধারেই, সেই রাস্তাতেই, সেইখানেই দাঁড়িয়ে সমাধিস্থ হয়ে গেলেন। পদপ্রান্তে গিয়া দুই গিয়া মুই এমন সময়ে তোলা দুটি চাপা ফুল দিনু দুটি পায়ে। পুথিকার একটু দূরেই পিছন দিকে দাঁড়িয়েছিলেন, একটু আগে বললেন না, এবং হাতে দুটি জহরিয়া চাপা ফুল ধরা ছিল। ঠাকুর যেই মাত্র সমাধিস্থ হয়েছেন, তার পায়ের গোড়ায় করজোরে নতজানু হয়ে বসে আছেন গিরিশ ঘোষ, এবং তারও চোখ দিয়ে তখন জল জল বইছে, জল ঝরে পড়ছে। সেই সময়ে পিছন থেকে দ্রুত গিয়ে পুথিকার তার দু হাতে যে দুটি চাপা ফুল ধরা ছিল, সেই চাপা ফুল দুটি ঠাকুরের পায়ে দিয়ে দিলেন। দিয়ে এরপরে কিছু পরে বাহ্য চেটা উঠিল শ্রী গায়, ভক্তগণে আশীর্বাদ করিলেন রায়, তুলিয়া দক্ষিণ হস্ত বলিলেন তিনি, চৈতন্য হোক আর কি বলিব আমি। তিনি তখন আস্তে আস্তে তার মন সমাধি থেকে নিচে নেমে আসছে, আস্তে আস্তে চৈতন্য ফিরে আসছে। তখন তিনি তার ডান হাতটা উপরে তুললেন, তুলে আশীর্বাদ করলেন সকলকে আর বললেন, আমি আর কি বলবো, তোমাদের সকলের চৈতন্য হোক। এই যে দিগন্তকারী ঘটনাটি এখানে ঘটে গেল, সারা জীবন রামকৃষ্ণ ভক্তমণ্ডলীদের কাছে এটি স্মরণীয় হয়ে রইল। পরে প্রভু ফিরিলেন ভবনের পথে, দাঁড়িয়ে আছিনু মুই অনেক তফাতে। পুথিকার এখানে পায়ে দুটি ওই ফুল দিয়ে একটু দূরে সরে গেছিলেন। ঠাকুর যখন এবার ফিরে আসছেন তখন তিনি দেখছেন যে ঠাকুর এবার ফিরে আসছেন। দূর থেকে সম্ভাসিয়া কি গো বলি মোরে, পরশিয়া হস্ত দিয়া বক্ষের উপরে। ঠাকুর যখন ইশারা করে ডাকলেন এবং বললেন কি গো, তখন পুথিকার কাছে এলেন, তার বুকে হাত দিয়ে তাকে আশীর্বাদ করলেন এবং কি গো বললেন, আর বুকে হাত দিলেন। কানে কিবা বলিলেন আছো এ স্মরণে, মহামন্ত্র বাক্য তাই রাখিনু গোপনে। কানে কানে তার মন্ত্র দিলেন। কি দেখিনু কি শুনিনু নহে কহিবার, মনোরথ পূর্ণ আজি হইল আমার। প্রভুর মহিমা মন মো প্রভুর মহিমা মন কি কব তোমায়, রামকৃষ্ণ নাম গে দিন যেন যায়। শ্রীনব শ্রীনবগোপালে কৃপা হইল তারপর, আজি কল্প তরু রূপ লীলার ঈশ্বর। এরপরে নব নবগোপালকেও ঠাকুর কৃপা করলেন। তারপর আস্তে আস্তে বাগানে যতজন ছিলেন সব আসতে শুরু করলেন। এইবার পুথিকার বলছেন আজ যেন ঠাকুর কল্পতরু রূপ লীলার ঈশ্বর হয়েছেন। আজকের পাঠ এই পর্যন্ত রইল। আগামীকাল দেখব তার দিকে ধেয়ে আসা সমস্ত ভক্তদেরকে তাকে কি তিনি কিভাবে কৃপা করছেন। জয় ঠাকুর।